হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার 1 বছরের বেবিকে আমি সারাদিন কি কি খাবার খেতে দিই বা সাধারণত ও কি কি খাবার খেয়ে থাকে। ডেলি বেসিসে খাবার কিন্তু চেঞ্জ হতে থাকে। তো আমি এখানে একটা দিনের খাবার তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ব্রেকফাস্টে আমি ওকে দিচ্ছি হোমমেড সেরেলাক। হোমমেড সেরেলাকটা আমি কিভাবে বানিয়েছি তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখানে আমি পরিমাণ মতো হোমমেড সেরেলাক নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটুখানি রান্না করে নিয়েছিলাম। আমি এটা কাঁচা অবস্থায় দিই না। তারপরে মিক্সিং জারে আমি একটা কলা নিয়ে নিয়েছিলাম। কলাটাও ব্রেকফাস্টে কিন্তু ডেলি বেসিসে থাকে। আমি যাই খাবার দিই না কেন ওকে কলাটা আমি কিন্তু রোজ দিই। আর তার মধ্যে হোমমেড সেরেলাকটা মিশিয়ে আর একটু ফর্মুলা মিল্ক মিশিয়ে নিয়েছিলাম। তারপর সব কিছু ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম। এটা হচ্ছে ওর আজকের ব্রেকফাস্ট। ওর রোজ দিন অন্যান্য ব্রেকফাস্ট থাকে, আজকে এটা দিয়েছিলাম। তারপরে 12টার দিকে ও খেয়েছিল হচ্ছে গিয়ে মৌসুম্বি লেবুর রস, যেটাও খেতে প্রচণ্ড ভালোবাসে। তারপরে আজকে লাঞ্চে ছিল হচ্ছে চিকেন, রাইস আর চিকেন। তো এখানে আমি রাইসটা আলাদা বানিয়ে নিয়েছিলাম আর চিকেনটা কীভাবে প্রিপেয়ার করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অল্প একটুখানি সর্ষের তেল নিয়ে তার মধ্যে আমি যে মশলাগুলো করে রেখেছিলাম, আদা রসুন কুচি, ওগুলো দিয়ে দিয়েছিলাম। প্রথমে চিকেনটাকে ভেজে নিয়েছিলাম। চিকেনটা একটু কাঁচা অবস্থায় দিলে কিন্তু অনেক জার্মস থাকতে পারে আর কাঁচা একটা স্মেলও আসতে পারে। কাঁচা অবস্থায় চিকেন কিন্তু ঝোলে দেওয়া উচিত না, তাই হালকা একটু আমি তেলে ফার্স্টে ভেজে নিয়েছিলাম। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে অল্প আদা কুচি আর অল্প রসুন কুচি, একটু বাটার দিয়ে। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ আর টমেটোটা। তোমরা যদি এই চিকেনের রেসিপিটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি একটা লং ভিডিওতে দিয়ে দেব। আমি এখানে যেহেতু কি খাবার খাই সেটা বানাচ্ছি, তো আমি যদি এখন পুরো ভিডিওটা দিতে যাই তাহলে অনেক লেট হয়ে যাবে, মানে অনেকটা ভিডিও লেন্দি হয়ে যাবে। তো তাই জন্য আমি এখানে কোনো রকমই দেখিয়ে দিয়েছি। তো এখানে আমি সব মশলাগুলো দিয়ে তারপরে এখানে আমি সব সবজিগুলো দিয়ে নিয়েছিলাম। যা যা সবজি তোমরা দিতে চাও দিতে পারো, দিয়ে দিয়েছিলাম। আর ভালো করে ওগুলোর মধ্যে মিশিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে অল্প একটু নুন। 1 বছরের পরে বাচ্চাদেরকে তোমরা কিন্তু নুন অ্যাড করতে পারো। তারপরে দিয়ে দিয়েছিলাম অল্প হলুদ আর অল্প জিরে গুঁড়ো। সব দিয়ে ভালো করে নাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তারপরে চিকেনটা অ্যাড করে একটুখানি ঢাকা দিয়ে ওই 60% মতো করে তারপরে সিটি মেরে নিয়েছিলাম। এটা চিকেনের প্রিপারেশন রেডি।
তারপরে বিকেলের খাবারে ওর ছিল হচ্ছে একটা আপেল আর একটা মিষ্টি আলু। মিষ্টি আলু হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য সুপার ফুড। তো মিষ্টি আলুটা তোমরা ডেলি ডায়েটে ওর রাখতে পারো। আমি ডেলি ডায়েটে ওর মিষ্টি আলু রাখার চেষ্টা করি। নর্মাল আলু আমি ওকে দিই, বাট খুব রেয়ার। বাট আমি এখানে মিষ্টি আলু অ্যাড করেছিলাম। মিষ্টি আলু আর আপেলটাকে ভালো করে সিদ্ধ করে তারপরে মিক্সিং জারে ফর্মুলা মিল্ক দিয়ে আর ওগুলো অ্যাড করে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। দেখছো টেক্সচারটা কত সুন্দর এসেছে। তারপরে রাতের ডিনারেও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম জিনিস থাকে। আজকে ছিল হচ্ছে গিয়ে রুটি, অন্যান্য দিন খিচুড়ি থাকে, ভাত থাকে। তো এখানে আমি দুটো রুটি গরম জলে আর একটা খেজুর গরম জলে রেখে দিয়েছিলাম। তারপরে মিক্সিং জারে একটু গরম জল দিয়ে আর পরিমাণ মতো ফর্মুলা মিল্ক দিয়ে পেস্ট করে তারপরে ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। আমার বেবি যেহেতু এখনও দাঁত হয়নি, তাই আমি ওকে মিক্সিতে খাবার দিই। তোমরা যারা মিক্সিতে খাবার দাও না, তারা ছাঁকনিতে ছেঁকে বা হ্যান্ড ম্যাশ করেও খাবার দিতে পারো। এখানে রুটিটা রেডি হয়ে গেছে। এইগুলো ছাড়া আমি ডিমান্ড অনুযায়ী ওকে ফর্মুলা মিল্ক দিয়ে থাকি।